আজকে একটা জিনিস দেখার পর আশ্চর্য হয়েছি, পঞ্চগড়ে জামাত ইসলাম সমাবেশ করেছে, সেই জামাতের সমাবেশে এক হিন্দু বক্তব্য দিচ্ছে, তাকবীর দিয়েছে, নারাই তাকবীর, আল্লাহু আকবার। আগামীতে আমরা ইসলামের পক্ষে থাকব, বাংলাদেশ যদি কোরআন কায়েম হয় আমরা সবচাইতে নিরাপদে থাকব। আল্লাহু আকবার বলেন। এটা আমার বক্তব্য নয়, একটা হিন্দু বক্তব্য দিচ্ছে, নারাই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর নামে স্লোগান দিয়েছে। আল্লাহর নামে সে স্লোগান দিয়েছে দেখেই যে ভালো হয়েছে আমি এটা বলবো না, তবে তিনি যে পরবর্তীতে বলেছে বাংলাদেশ ইসলাম যদি কায়েম হয় বিশ্বাস করি আমরা শান্তিতে থাকব, আমাদের কোনো বিপদ হবে না। এরকম লক্ষ লক্ষ হিন্দুদের ভেতরে তারাও এখন বর্তমানে বাংলাদেশে ইসলাম চায়। কথা কন না কা? কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, আমরা বাংলাদেশে 90% মুসলমান, এখনো আমরা সবাই ইসলাম চাই না। মসজিদ ইসলাম চাই, কিন্তু সমাজ ইসলাম চাই না, মাদ্রাসা ইসলাম চাই, সমাজ ইসলাম চাই না। একটা কথা বলবো মোনাজাতের আগে শোনেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা যে ক্ষমতায় গেলে নিরাপদে থাকবে তারা বাস্তব উদাহরণ। গত দুর্গাপূজায় হিন্দুরা দুর্গাপূজা করেছে, জামাতের লোকেরা, বিএনপির লোকেরা, চেয়ারম্যান, মেম্বার সবাই গিয়ে তাদের দুর্গকে নিরাপত্তা দিয়েছে। কথা কন না কা? তার মানে প্রমাণ হয়েছে বাংলাদেশে হিন্দুরা বিপদের মধ্যে নেই, হিন্দুরা নিরাপদে আছে। বাংলাদেশে ইসলাম যদি কায়েম হয়, কোরআন দিয়ে যদি দেশ চলে, আল্লাহর কোরআন বলে লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। আল্লাহর কোরআন বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। আমি মনে করি বাংলাদেশে হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে, আর ভারতে ওই নরেন্দ্র মোদীর বিজেপি সরকার প্রতিদিন মুসলমানদের জবে করে হত্যা করতেছে। সুতরাং ভারত সরকারকে বলি, আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি শেখাতে হবে না, উদারতা শেখাতে হবে না। বাংলাদেশের হিন্দুদের নিজের ভাইদের মতো আমরা ভালোবাসি, তারা জামাই আদরে বসবাস করতেছে। তোমরা নিজের সরকারি তেল দাও, ভারতের মুসলমানদের নিরাপত্তা দাও। তাই এজন্য আমি আপনাদেরকে বলি, শান্তির জন্য কোরআন লাগবে, ইসলাম লাগবে। কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আমরা কারা কারা আছি দুটি হাত একটা বাত তুলে দেখায়, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। নবী পৃথিবী থেকে বিদায় নেওয়ার 6 মাস পরে ফাতেমা একদিন হঠাৎ করে সুন্দর করে গোসল করেছে, সুন্দর করে সাজুগুজু করেছে, সুন্দর করে ঘরটাকে সাজুগুজু করে ফুল দিয়ে ঘরটাকে সাজাইছে। হযরত আলী আস্তে করে ঘরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে লক্ষ্য করে দেখে ফাতেমা ঘরটাকে সুন্দর করে সাজুগুজু করেছে, নিজেও সুন্দরী সেজেছে। আলী মুচকি মুচকি হাসা শুরু করে দিলেন। তার কারণ হলো নিজের স্ত্রীকে সুন্দরী সাজা দেখলে মনের মধ্যে আনন্দ লাগে কি লাগে না?
হযরত আলী মুসকি মুসকি হাসা শুরু করলেন। ফাতেমা ডাকতে বলে, ওগো প্রাণের স্বামী, এমন করে হাসবেন না, আর কোনোদিন ঘরটাকে সাজাইতে পারবো না, আর কোনোদিন আমি নিজে গোসল করতে পারবো না, আর কোনোদিন নিজে সুন্দর করে সাজুগুজু করতে পারবো না, আর কোনোদিন হাসান হোসেনকে সাজাই দিতে পারবো না। তার কারণ হলো আজকে গভীর রজনীতে ফাতেমার বিদায় হবে। লিল্লাহ তাকবীর। গাছের গোড়া কাটলে গাছ যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। এমন সময় ফাতেমা মুসকি মুসকি হেসে হেসে ডাক দে বলে, স্বামী গো, এমন করে হলডিল হবেন না, এমন করে কান্না করবেন না, এমন করে মাটির মধ্যে পড়ে যাবেন না, এমন করে পাগলামো করবেন না। তার কারণ হলো এই দুনিয়ার ভেতরে আসলে যাইতে হবে। সবাই বলেন, আসলে যাইতে হবে। চিৎকার করে বলেন তো, আমরা এসেছি যাবার জন্য নাকি থাকার জন্য? এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারে নাই। ফিরাউন চলে গেছে, নমরুদ চলে গেছে, আবু জেহেল চলে গেছে, হামান চলে গেছে, কারুন চলে গেছে, সাজ্জাদ চলে গেছে, আমাদের বাংলাদেশের স্বৈরাচার হাসিনাও চলে গেছে। কথা কন না কে? এরা বলেছিল 41 সালের আগে নামবো। এ বলছে না, বলছে না? আল্লাহ বলতেছে থামো। আল্লাহ ধরে না, কিন্তু ধরলে ছাড়ে না। আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে। ওরা বলেছিল 41 সাল পর্যন্ত থাকবো, অথচ 25 সালের ভেতরে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চিৎকার করে বলেন তো দেখি কার খেলা। এ টাঙ্গাইলের মুসলমান, সময় কম, কোনো দিকে যাওয়ার টাইম নেই। ফাতেমা ডাকতে বলে, ও প্রাণের স্বামী, এমন করে হাসবেন না, এমন করে কাঁদবেন না, এমন করে মন খারাপ করবেন না। তার কারণ হলো এই জমিনের মধ্যে এসেছি থাকার জন্য নয়, এই পৃথিবীতে এসেছি জমিন থেকে একদিন আমাদেরকে যেতে হবে। সুতরাং আমি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পূর্বে আপনার কাছে তিনটে ওসিয়ত করতে চাই। চিৎকার করে বলেন কয়টা? হযরত আলী কান্না করে করে ডেকে বলে, এ প্রাণের বিবি রে ফাতেমা, তুমি আমার সঙ্গে বিবাহ বসেছ, জীবনে কোনোদিন কিছু চাও নাই, অথচ তুমি বিদায় নিয়ে চলে যাবে। তোমার মৃত্যুর পূর্বে আমার কাছে কি তিনটে ওসিয়ত করতে চাও বলো তো দেখি। এমন সময় ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী, আপনার কাছে প্রথম নম্বর ওসিয়ত হলো, আমি যখন জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনি মন খারাপ করবেন না, কান্না করবেন না, সবুর করে জীবন যাপন করবেন। আমার মৃত্যুর পরে দিনদার নেককার পরেশগার সুন্দরী মেয়ে দেখে আপনি আবার একটা দ্বিতীয়বার বিবাহ করে নেবেন। আপনার কাছে 2 নম্বর চাওয়া হলো, আমার মৃত্যুর পরে আমার মৃত্যুর খবর দুনিয়ার কাউকে জানাবেন না, আপনি আমার স্বামী গভীর রজনীতে আমার লাশটা রাতের বেলায় কবরের মধ্যে দাফন করে দেবেন। এই দুনিয়ার কোন মানুষকে আমার মৃত্যুর খবর আপনি কাউকে বলতে পারবেন না। আপনি আমার স্বামী, আপনার জন্য কবর করা বড় কষ্ট হতে পারে। আপনার নিকট যদি কোনো বন্ধু থাকে, ওই বন্ধুকে দিয়ে আপনি কবরটা খোঁড়াইয়া নেবেন। আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, তোমার তিনটা সবাই পূর্ণ করব, কিন্তু তুমি প্রথম নম্বর চাও কেমন চাইলে ফাতেমা, তোমার মৃত্যুর পরে আমি কেন দুনিয়ার মানুষকে তোমার মৃত্যুর খবর দিতে পারবো না? তুমি হলে নবীর মেয়ে ফাতেমা, তোমার মৃত্যুর খবর শোনার পরে তামাম পৃথিবী থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা তোমার জন্য কালেমা পড়ে দোয়া করবে, তোমার জন্য জানাজার নামাজ পড়ে দোয়া করবে, অথচ তোমার মৃত্যুর খবর এই দুনিয়ার মানুষের কাছে আমি কেন বলতে পারবো না বলো তো? ফাতেমা ডাক দে বলে, প্রাণের স্বামী গো, তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা ভালো ছিল, আপনি স্বামী যদি বলেন ফাতেমা খারাপ ছিল, আপনি স্বামী খারাপ বলার কারণে আমার থাকার জায়গা জাহান্নাম হবে। আর তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা খারাপ ছিল, আপনি স্বামী যদি বলেন ফাতেমা ভালো ছিল, আপনি স্বামী ভালো বলার কারণে আমার থাকার জায়গা জান্নাতে হয়ে যাবে। লিল্লাহ তাকবীর। এ ফাতেমা কি বলছে আপনারা কি বুঝতে পারছেন? তামাম পৃথিবীর মানুষের ভালো বলা দিয়ে কোনো লাভ নাই। আপনি স্বামী যদি ভালো বলেন, আপনারই এক ভালো বলার ওসিলায় আল্লাহ আমাকে জান্নাতের মেহমান বানায় দেবে। তার মানে বোঝা গেল স্ত্রীদের কাছে, স্ত্রীদের ভালো থাকতে হবে কার কাছে? স্বামীর কাছে। জোরে বলেন কার কাছে? কিন্তু আমাদের বইয়েরা কি বলে? আমাদের বইয়েরা কি বলে? বলে শুধু তুমি আমাকে দেখতে পারো না, পুরো হাতে আর লোক আমাকে ভালো বলে। কথা কন না কেন? এখন বলেন তো পুরো এলাকার লোক ভালো বলা লক্ষণ ভালো না খারাপ? তার মানে ওভার ডিউটি করে। কে রে গ্রামের লোকের সাথে তোর তো দেখা করাই যাইস নাই, তুই যে ভালো এটা গ্রামের লোক জানলো কেমনে? কথা কন না কে? এই জন্য পুরো দেশের মানুষের কাছে ভালো থাকা লাভ নাই, স্ত্রীদের ভালো থাকতে হবে কার কাছে? আরো ধরে বলেন। আবার স্বামীদের ভালো থাকা লাগবে কার কাছে? আর বাঙালি কথা কয় না রে, কিন্তু এমনও স্বামী আছে বউয়ের সাথে সারাদিন খেউ খেউ করে, বাড়ির ভালো লাগে না, ভাবির সাথে যে ট্যাঙ্কি মারে, এরকম স্বামী আছে না নাই? তার মানে বাড়ির বউয়ের সাথে ভালো করে কথাও কয় না। আর এক বইয়ের আর একজন বইয়ের কাছে ভাবির কাছে বসে থাকে সারাদিন আড্ডা মারে, এ কি সচ্চরিত্রবান না দুশ্চরিত্রবান? এ টাঙ্গাইলা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, একটা মহিলা মারা যাওয়ার পরে, একটা মহিলা মারা যাওয়ার পরে স্বামী যদি বলে আমার স্ত্রীটা ভালো ছিল, ওই স্বামী ভালো বলার কারণে ওই স্ত্রীর নামটা আল্লাহ জান্নাতের খাতায় লিখে দেবে।
সুবহানাল্লাহ বলেন। আবার পক্ষান্তরে কোন স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আমার হক আদায় করেছে, আমার সবগুলো হক পরিপূর্ণ করেছে, এই স্ত্রীটা সার্টিফিকেট দেওয়ার কারণে ওই স্বামীকেও আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দেবে। এই জন্য ফাতেমা ডাক দে বলে কি ও চেয়ারম্যান স্ত্রী মারা গেছে, আল্লাহ দোয়া করি ওনার স্ত্রীকে জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন। এ টাঙ্গাইলে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, সর্বশেষ একটা মেসেজ আপনাদেরকে দিয়ে বিদায় নিয়ে চলে যাব। রাত আমি গভীর করব না, তবে বোঝার বিষয় আছে কিছু গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী তামাম পৃথিবীর মানুষের ভালো বলা দিয়ে কোনো লাভ নাই, আপনি স্বামী ভালো বললে আমার থাকার জায়গা জান্নাত হয়ে যাবে। ওগো স্বামী, আপনি এমন করে হলডিল হবেন না, এমন করে কান্না করবেন না, আপনার কাছে তিনটে ওসিয়ত করলাম, একটু পূরণ করার চেষ্টা করবে। এই কথা বলার পরে হযরত আলী হাউমাউ করে কান্না করে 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 ঘর থেকে বের হলেন, চলে গেলেন আবু যরের ঘরের দরজায়। গভীর রজনীতে আবু যরের ঘরের দরজায় যাওয়ার পরে হযরত আলী হাউমাউ করে কান্না শুরু করলেন। আবু যর ঘরের দরজা খুলে ডাক দে বলে, আলী, তোমার ডিগ্রি হলেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ। জীবনে কতদিন কত জিহাদের ময়দানে দেখেছি, এমন করে তো কান্না করনি, আজকে তুমি কেন কান্না করো? আলী ডাক দে বলে, আবু যর রে, আমার কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে হাসান হোসাইন তার মাকে হারাবি। আবু যর বলে, সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না, নবী যেদিন জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, হাসান হোসাইন সব সময় শুধু নানা নানা বলে কান্না করে। একদিন আবু বকর ডাক দে বলে, এ নবীর সাহাবীরা সাবধান হয়ে যাও, হাসান হোসেন কখনো নবীর রওজাটা দেখাই দেবা না। তার কারণ হলো হাসান হোসাইন নবীজির রওজার কাছে গিয়ে নানা নানা বলে যদি ডাকে দেয়, আমাদের নবী রহমাতুল লিল আলামিন ওই অন্ধকার কবরের ভেতরে আর ঘুমায়া থাকতে পারবে না। ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল শুয়ে আসেন সোনার মদিনায়। সবাই ইসলামের পতাকা উড়ায়া দিয়া রাসূল শুয়ে আসেন সোনার। এ টাঙ্গাইলে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। এই জন্য আবু যর বলে সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না। হযরত আলী ডাক দে বলে, আবু যর, সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না বলে কোনো লাভ হবে না।
আল্লাহ তাআলা যেই সিদ্ধান্ত দেবেন ওই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে। বরং তুমি জান্নাতুল বাকির পূর্ব কোনায় চলে যাও, ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় তুমি ফাতেমার জন্য একটা কবর খনন করো। এই কথা শোনার পরে হযরত আবু যর হাতের মধ্যে একটা কোদাল নেওয়ার পরে আস্তে করে চলে গেলেন জান্নাতুল বাকির ভেতরে। ওই জান্নাতুল বাকির মধ্যে প্রবেশ করার পরে লক্ষ্য করে দেখে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনার ভেতরে একটা সবুজ রঙের বাতি জ্বলতেছে, যেই বাতির সঙ্গে কোনো তার নাই, বাতির সঙ্গে কোনো সুইচ নাই, বিনা তার বিনা সুইচে আল্লাহ একটা সবুজ রঙের বাতি জ্বালায়া রেখেছে। লিল্লাহ তাকবীর। হযরত আবু যর বাতিটা দেখার পরে আস্তে করে সবুজ রঙের বাতির কাছে চলে গেলেন। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে সবুজ রঙের বাতি জ্বলতেছে, ওই বাতির ছায়াটা কবর বরাবর মাটির মধ্যে পড়ে আছে। আবু যর ওই কবরের ছায়া দেখার পরে বাতি বরাবর ওই ছায়ার উপরে আস্তে করে কবর করা শুরু করলেন। কবর খুঁড়তে খুঁড়তে কবরকে ডাক দে বলে, কবর রে খবরদার খবরদার, তুই বেয়াদবি করবি না। এই কবরের মধ্যে এমন একজন মানুষ আসবেন যিনি জান্নাতি নারীদের সর্দারনি ফাতেমাতুজ জোহরা। এ কবর খবরদার খবরদার, বেয়াদবি করবি না। এই কবরের মধ্যে এমন একজন আসবে যিনি জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসাইনের মা ফাতেমা। এ কবর খবরদার খবরদার, বেদবি করবি না রে। এই কবরের মধ্যে এমন একজন মাইয়াত আসবে যিনি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। এ কবর খবরদার খবরদার খবরদার, তুই বেদবি করবি না। এইরকম কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কান্না করি, এমন সময় গভীর রজনীতে ওই কবরের মধ্য থেকে গায়েব থেকে কে যেন চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, আমি কবর নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি কবর হাসান হোসেনের মা ফাতেমাকে চিনি না, আমি কবর আসাদুল্লাহিল গালিব হযরতে আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, আমি কবর নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি কবর চিনি আমল। আমল যদি ভালো হয় আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব, আর আমল যদি খারাপ হয় আমি কবর কাউকে ছাড়ব না। এ টাঙ্গাইলের মুসলমান গভীর মনোযোগ, যেই কবর নবীজিকে চেনে নাই, যেই কবর আসাদুল্লাহিল গালিব হযরত আলীকে চেনে নাই, যেই কবর ফাতেমাকে চেনে নাই, যেই কবর হাসান হোসেনকে চেনে নাই। কিসের দুনিয়া, কিসের অহংকার, কিসের ক্ষমতা, কিসের পাহাড়? ওই কবর এই দুনিয়ার ক্ষমতা দেখবে না, এই দুনিয়ার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে দেখবে না, ওই কবর কিন্তু দুনিয়ার ধনী গরিব দেখবে না, ওই কবর কিন্তু দুনিয়ার সাদা কালো দেখবে, ওই কবর দেখবে আমল। এই জন্য আল্লাহর কোরআন বলেছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি মানুষের জীবনকে সৃষ্টি করেছি কারা কারা ভালো ভালো আমল করে অন্ধকার কবরের মধ্যে আসতে পারে। এইরকম কবর যখন কথা বলা শুরু করলেন, আবু যর কবর ছেড়ে পালিয়ে গেছে রে। তার মনের মধ্যে এত বড় ভয় কিতাবের মধ্যে এসেছে, এই আবু যর পাগল হয়ে চলে গেল, মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন তিনি স্বাভাবিক জীবনে ফিরতে পারে নাই। কবরের কথা তার বারবার মনে পড়ে, পাগলের মতো জীবন যাপন করা শুরু করে। হযরত আলী বের হওয়ার পরে আস্তে করে চলে গেলেন ফাতেমার ঘরের দরজায়। ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ফাতেমা নিজে নিজেই গোসল করেছে, নিজে নিজেই কাপনের কাপড় পরেছে, ডান হাত দিয়ে হাসানকে ঘুমায় দিয়া, বাম হাত দিয়ে হোসেনকে ঘুমায় দিয়া নিজে নিজেই শেষ ঘুম ঘুমায়া গেছে। হযরত আলী হাউমাউ করে কান্না শুরু করলেন। এ ফাতেমা, তুমি তো বড় চালাক ফাতেমা, তুমি নিজে নিজে গোসল করে নিজে নিজেই কাপনের কাপড় পরে ডান হাত দিয়ে হাসানকে ঘুমাই দিয়া, বাম হাত দিয়ে হোসেনকে ঘুমাই দিয়ে নিজে নিজেও তুমি ঘুমাই গেলে ফাতেমা। কিন্তু সকালবেলা হাসান হোসেনের যখন ঘুম ভেঙে যাবে, আর যখন হাসান হোসেন মা মা বলে কান্না করতে থাকবি, তখন আমি হাসান হোসেনকে কেমন করে তোমার সঙ্গে কথা বলে দিব। তখন হাসান হোসেন সব সময় শুধু জেদি করতেন, তারা ছিলেন জেদি ছেলে। আমার নবীজি নামাজ পড়তে পড়তে নামাজের সেজদার মধ্যে চলে গেছেন। হোসাইন নবীজির পিঠের উপরে লাফ দিয়ে ওঠার পরে নবীজির মাথার পাগড়িটা খোলার পরে, নবীজির মুখের মধ্যে পাগড়িটা খোলার পরে মুখের মধ্যে ঢুকায় দিয়া পিঠের উপর থেকে দুইটা নবীজির পাগড়িটা ধরার পরে হোসাইন নবীজির পিঠের উপর থেকে চিৎকার করে ডেকে ডেকে বলে, চল ঘোড়া চল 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 ঘোড়া চল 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 চল। নবীজি মনে মনে চিন্তা করেছেন, নামাজ পড়তে পড়তে নামাজের সেজদায় চলে গেছি, হোসাইন আমার পিঠের উপরে চড়েছে, আল্লাহর সঙ্গে মনে হয় বড় বেদবি হবে। আমার নবীজি আস্তে করে হাতটা বের করে হোসাইনকে যখন পিঠ থেকে নামানোর চেষ্টা করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, নবীজি আপনি হোসাইনকে পিঠ থেকে নামাবেন না, তার কারণ হলো আপনি হোসাইনকে যেমন ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি।
লিল্লাহি তাকবীর।